হযরত আব্দুল্লাহ ইবনে জুবায়ের দুইজন বন্ধু ঠিক করলেন, দুইজন বন্ধু বন্ধু লাগে খাতির হয় না, হ্যাঁ, দুইজন বন্ধু ঠিক করলেন। বন্ধুদেরকে বললেন, আমি তো একটা বিপদে পড়ছি, তোরা আমারে সহযোগিতা কর। কি সহযোগিতা করবো? তোরা যেহেতু আমার বন্ধু, হযরত আয়েশার কাছে ইলম আছে, মহিলাদের ভেতরে সাহাবীদের ভেতরে সবচেয়ে বড় আলেমা হলেন উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা। তোরা দুইজনে মিলা দরখাস্ত পাঠা যে আমরা উম্মুল মুমিনিনের কাছে হাদিস পড়তে চাই, হাদিস পড়ার দরখাস্ত দে, তাহলে উম্মুল মুমিনিন তোদেরকে পড়াবে। উম্মুল মুমিনিনের ঘরে হাদিসের ক্লাস হয়। হযরত আয়েশা সিদ্দিকার ঘরের ভিতরে একটা পর্দা লাগানো ছিল, ভেতরে উনি বসা থাকতেন, আর সাহাবায়ে কেরাম ছাত্র হয়ে ওনার ঘরের সামনে বসে যেতেন। উনি আল্লাহর রাসূলের কাছ থেকে যা হাদিস পাইছেন, আমি যেমন আপনাদেরকে বলতেছি, আয়েশা সিদ্দিকা পর্দার বাইরে বসে বসে শুনতেন। পর্দার ওই পাশে পুরুষরা থাকতো, উনি পর্দার ভেতর থেকে তকরির করতেন, হাদিস বলতেন, মাসাইল বলতেন। কখনো কখনো হযরত ওমরের মতো বড় সাহাবী যায় বয়ে পড়তেন মাসআলা জানার জন্য। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার কাছে দুইজনে দরখাস্ত পাঠাইছে, আমরা আম্মা জান আপনার কাছে পড়তে চাই, আমাদের নাম এই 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 নামের, আমরা দুইজন আপনার হাদিসের সাগরেদ হইতে চাই একদিন। হযরত আয়েশা তো দরখাস্ত কবুল করছে। কবুল করার পরে এবার আব্দুল্লাহ ইবনে জুবায়ের বলে, এই তোরা তো যাওয়ার অনুমতি পাওয়া গেছিস, এবার আমারে নেওয়ার একটা লাইন কর। সেটা হলো এবার দরখাস্ত আর একটা দে, আম্মা জান আমরা তো দুইজনই ছিলাম, আমাদের আরো কিছু বন্ধু বান্ধব আপনার ঘরে ঢুকতে চায়, ক্লাসে বসতে চায়, তারাও আপনার কাছ থেকে শিখতে চায়। নাম লিখিস না। কি কইছে? নাম লিখিস না, আবার নাম না লেখাতে যে আরো কিছু লোক ঘরে ঢুকতে চায়, আরো কিছু যেহেতু ঢুকতে চায়, আম্মা জান ছাত্র বেশি হইলে ভালো, অনুমতি দিয়ে হ্যাঁ যারা যারা আইতে চায় নিয়ে আয়া পড়ো। আব্দুল্লাহ ইবনে জুবায়ের বলেন, আমার তো ঢুকার দরজা এবার খুলে গেছে, কারণ যারা পড়তে চায় তা করে ঢুকতে কইছে, এর ভিতরে তো আমি আছি, ঢুকে পড়ছি।
আব্দুল্লাহ ইবনে জুবাইর ঘরের ভিতরে ঢুকে পড়ছে। সবার সাথে পর্দা, কিন্তু ভাগ্নের সাথে তার খালার পর্দা নাই। এতদিন পর্যন্ত ঘরে যায় আম্মা জানের সাথে কথাটা পর্যন্ত বলতে পারে না উনি। আজকে ঘরে ঢুকছেন, ঘরে ঢোকার অনুমতি পাইছে যখন, ছাত্ররা পর্দার ওই পাশে, কিন্তু আব্দুল্লাহ ইবনে জুবাইর পর্দার ভিতরে আইসা খালার পাও জড়ায় ধরছে। আম্মা জান মাপ চাই, আপনার ইলম থেকে আমাকে দূরে রাখবেন না, আর আমার সাথে বন্ধন ছিন্ন করবেন না। হাদিসে আছে বন্ধন ছিন্ন করলে কিন্তু আল্লাহ নারাজ না। এগুলো যখন বলা শুরু করেছে, হযরত আয়েশা সিদ্দিকার খোদা ভীতি উনাকে আক্রমণ করেছে। উনিও ভাগিনাকে জড়ায় ধরে কয়, যা বাবা তোরে মাফ করে দিলাম, কিন্তু আমি কসম খাইছিলাম তোর লগে আর কথা কমু না, এবার কসমের কাফফারা দেওয়া লাগবো। সেই যুগে কসমের কাফফারা ছিল গোলাম আজাদ করা, কারণ দাস দাসী মানুষ বাজারে গরু ছাগলের মতো বিক্রি হইত, কসম ভাঙলে একটা গোলাম আজাদ করতে হইত। হযরত উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা ওই যে জীবনে একটা কসম ভাঙছেন, আল্লাহর নামে কসম করে সেটা রাখতে পারেন নাই, ভাগনার সাথে আবার কথা বলেছেন, কসমটা যে ভেঙে গেছে এই অপরাধ থেকে আল্লাহর কাছে মাপ নেওয়ার জন্য একটা গোলাম আজাদ করা আল্লাহর বিধান। কিন্তু বুখারীতে আছে আম্মা জান আয়েশা সিদ্দিকা এই একটা কসম থেকে বাঁচার জন্য 40টা গোলাম তিনি আজাদ করেছেন। হযরত ওমর সংসদ বসছে মানে এরকম পাতির ভিতরে সব বইছে দেয়। চাচা তো সংসদ অধিবেশন দেখার জন্য হুর ইবনে কায়েসের সাথে মসজিদের নববীতে চলে আসছে। বুড়া মানুষ, মানুষ যখন বৃদ্ধ হয় তখন তার রাগ বেড়ে যায়। সংসদ যখন চলতেছে, পার্লামেন্ট মেম্বাররা ডিসকাস করতেছে, কথা বলতেছে, কিন্তু চাচা গ্যালারিতে বয়ে বয়ে দর্শক হেসে দেখতেছে। হ্যাঁ, এটা এরকম হবে কেন, এটা এমন হবে কেন? আমাদের বাংলাদেশেও যখন সংসদ অধিবেশন চলে, দর্শক গ্যালারি একটা আছে, ওখানে বসে সাধারণ পাবলিকরা এমপির কাছ থেকে পাশ নিয়ে যায় সংসদ সদস্যদের সংসদীয় আলাপ সালাপ শোনে। এই চাচা গ্যালারিতে বয়ে রয়েছে, কিন্তু গ্যালারিতে বৈশা ওনার রাগ উঠে গেছে। এমন রাগ হইছে, রাগ হইয়া হযরত উমরের সামনে যায় হযরত উমর রে অন্যায় ভাবে গালিগালাজ শুরু করছে। হ্যাঁ, এমনি দেশ চালায়, এমনি এটা করে, এমনি এটা করে, এটা চেঁচাচেঁচি শুরু করে দিচ্ছে। জরুরি কামের ভেতরে যদি হাত ঢোকায় কেউ, তাহলে তখন মেজাজ খারাপ হয়। হযরত উমর নিজের চাবুকটাকে হাতে নিয়ে একটা ঝাঁকি মারছে। হযরত উমর রাগ হয়ে গেলে ওনার কপাল লাল হয়ে যেত। রাগ হয়ে গেছে। এখন হযরত উমর চাচারে চাবুক দেখাইছে, তার মানে দিব একটা বাড়ি। হুর ইবনে কায়েস চিন্তা করলেন, এই চাবুক দিয়া যদি খলিফা উমর আমার বুড়া চাচারে একটা বাড়ি দেয়, তো এক বাড়িতে চাচা কাম বিনাশ হয়ে যাবে। হযরত উমর রে কেমনে থামান যায়? হুর ইবনে কায়েস কোরআনের আয়াত পড়লেন। হযরত উমরের সামনে দাঁড়ায়া, খুযিল আফওয়া ওয়া'মুর বিল উরফ ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। কোরআনে কারীমের সুন্দর সুন্দর কথাগুলো, ইহসানের কথা, ক্ষমার কথা, এই আয়াত পড়া শুরু করলেন। হযরত উমর কোরআন শোনার সাথে সাথে খুযিল আফওয়া, আল্লাহ পাকের নির্দেশ, ক্ষমা করো, ক্ষমা ধরো। শোনার সাথে সাথে হযরত উমর ঠান্ডা হয়ে গেলেন। হযরত উমর চাচাকে বললেন, যাও, চেষ্টা গেছিলাম কিন্তু কোরআন শুই না তোমারে মাফ করে দিলাম, এই জন্য মাফ করলাম, মহান আল্লাহ যেন আমি উমরকে মাফ করে দেয়। কেউ যদি কাউকে ক্ষমা করে, আল্লাহ বান্দারে ক্ষমা করে দেয়। আল্লাহ পাকের শান। এ কারণে কেউ কষ্ট দিতে পারে, 3 দিনের বেশি রাগ করে থাকুন নাই, কথা বলে ফেলাম চাই। নবীজি 3 দিনের উপরে একজন আরেকজনের সাথে কথোপকথন বন্ধ রাখতে নিষেধ করছেন। কিন্তু হযরত আয়েশা উম্মুল মুমিনিন আম্মা জান, তিনি আব্দুল্লাহ ইবনে জুবাইরকে বললেন, এই জীবনে আর কথা বলবো না, আল্লাহর কসম জীবনে কথা কমো না, আমার ঘরে কখনো আর আসবি না। হয়েছে তো। কিন্তু আব্দুল্লাহ ইবনে জুবাইরের একদিক দিয়া হইল ইলিমের পিপাসা, কারণ হযরত আয়েশা সিদ্দিকা আলেমা বড়, ওনার কাছে অনেক ইলিম আছে, যত ওনার কাছে যাওয়া হবে ইলিমের ঝুড়ি তত বড় হবে। আর একদিক দিয়া খালা মায়ের ঘ্রাণ আসে খালার থেকে, খালার বাড়ি যাইতে পারতেছে না, খালার বিছানায় নবীর আর খালার মাঝখানে উনি কত ঘুমাইছে, আর এখন খালায় ঘরে যাওয়া বন্ধ করে দিচ্ছে। দিলে বড় বেদনা।
হযরত আব্দুল্লাহ ইবনে জুবায়ের দুইজন বন্ধু ঠিক করলেন, দুইজন বন্ধু বন্ধু লাগে খাতির হয় না, হ্যাঁ, দুইজন বন্ধু ঠিক করলেন। বন্ধুদেরকে বললেন, আমি তো একটা বিপদে পড়ছি, তোরা আমারে সহযোগিতা কর। কি সহযোগিতা করবো? তোরা যেহেতু আমার বন্ধু, হযরত আয়েশার কাছে ইলম আছে, মহিলাদের ভেতরে সাহাবীদের ভেতরে সবচেয়ে বড় আলেমা হলেন উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা। তোরা দুইজনে মিলা দরখাস্ত পাঠা যে আমরা উম্মুল মুমিনিনের কাছে হাদিস পড়তে চাই, হাদিস পড়ার দরখাস্ত দে, তাহলে উম্মুল মুমিনিন তোদেরকে পড়াবে। উম্মুল মুমিনিনের ঘরে হাদিসের ক্লাস হয়। হযরত আয়েশা সিদ্দিকার ঘরের ভিতরে একটা পর্দা লাগানো ছিল, ভেতরে উনি বসা থাকতেন, আর সাহাবায়ে কেরাম ছাত্র হয়ে ওনার ঘরের সামনে বসে যেতেন। উনি আল্লাহর রাসূলের কাছ থেকে যা হাদিস পাইছেন, আমি যেমন আপনাদেরকে বলতেছি, আয়েশা সিদ্দিকা পর্দার বাইরে বসে বসে শুনতেন, পর্দার ওই পাশে পুরুষরা থাকতো, উনি পর্দার ভেতর থেকে তকরির করতেন, হাদিস বলতেন, মাসাইল বলতেন। কখনো কখনো হযরত ওমরের মতো বড় সাহাবী যায় বয়ে পড়তেন মাসআলা জানার জন্য। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার কাছে দুইজনে দরখাস্ত পাঠাইছে, আমরা আম্মা জান আপনার কাছে পড়তে চাই, আমাদের নাম এই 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 নামের আমরা দুইজন আপনার হাদিসের সাগরেদ হইতে চাই একদিন। হযরত আয়েশা তো দরখাস্ত কবুল করছে। কবুল করার পরে এবার আব্দুল্লাহ ইবনে জুবায়ের বলে, এই তোরা তো যাওয়ার অনুমতি পাওয়া গেছিস, এবার আমারে নেওয়ার একটা লাইন কর। সেটা হলো এবার দরখাস্ত আর একটা দে, আম্মা জান আমরা তো দুইজনই ছিলাম, আমাদের আরো কিছু বন্ধু বান্ধব আপনার ঘরে ঢুকতে চায়, ক্লাসে বসতে চায়, তারাও আপনার কাছ থেকে শিখতে চায়। নাম লিখিস কি কইছে? নাম লিখিস না, আবার নাম না লেখাতে যে আরো কিছু লোক ঘরে ঢুকতে চায়, আরো কিছু যেহেতু ঢুকতে চায়, আম্মা জান ছাত্র বেশি হইলে ভালো, অনুমতি দিয়ে হ্যাঁ যারা যারা আইতে চায় নিয়ে আয়া পড়ো। আব্দুল্লাহ ইবনে জুবায়ের বলেন, আমার তো ঢুকার দরজা এবার খুলে গেছে, কারণ যারা পড়তে চায় তা করে ঢুকতে কইছে, এর ভিতরে তো আমি আছি, ঢুকে পড়ছি।
আব্দুল্লাহ ইবনে জুবাইর ঘরের ভিতরে ঢুকে পড়ছে। সবার সাথে পর্দা, কিন্তু ভাগ্নার সাথে তো আর খালার পর্দা নাই। এতদিন পর্যন্ত ঘরে যায় আম্মা জানের সাথে কথাটা পর্যন্ত বলতে পারে না উনি। আজকে ঘরে ঢুকছেন, ঘরে ঢোকার অনুমতি পাইছে যখন, ছাত্ররা পর্দার ওই পাশে, কিন্তু আব্দুল্লাহ ইবনে জুবাইর পর্দার ভিতরে আইসা খালার পাও জড়ায় ধরছে। আম্মা জান মাপ চাই, আপনার ইলম থেকে আমাকে দূরে রাখবেন না, আর আমার সাথে বন্ধন ছিন্ন করবেন না। হাদিসে আছে বন্ধন ছিন্ন করলে কিন্তু আল্লাহ নারাজ না। এগুলো যখন বলা শুরু করেছে, হযরত আয়েশা সিদ্দিকার খোদা ভীতি ওনাকে আক্রমণ করেছে। উনিও ভাগিনাকে জড়ায় ধরে কয়, যা বাবা তোরে মাফ করে দিলাম, কিন্তু আমি কসম খাইছিলাম তোর লগে আর কথা কমু না, এবার কসমের কাফারা দেওয়া লাগবো। সেই যুগে কসমের কাফারা ছিল গোলাম আজাদ করা, কারণ দাস দাসী মানুষ বাজারে গরু ছাগলের মতো বিক্রি হইত, কসম ভাঙলে একটা গোলাম আজাদ করতে হইত। হযরত উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা ওই যে জীবনে একটা কসম ভাঙছেন, আল্লাহর নামে কসম করে সেটা রাখতে পারেন নাই, ভাগনার সাথে আবার কথা বলেছেন, কসমটা যে ভেঙে গেছে এই অপরাধ থেকে আল্লাহর কাছে মাপ নেওয়ার জন্য একটা গোলাম আজাদ করা আল্লাহর বিধান। কিন্তু বুখারীতে আছে আম্মা জান আয়েশা সিদ্দিকা এই একটা কসম থেকে বাঁচার জন্য 40টা গোলাম তিনি আজাদ করেছেন। এটা হলো হযরত আয়েশা সিদ্দিকার তাকওয়াল্লাহ। একটা গোলাম আজাদ করে দিলেই তো অপরাধ থেকে মুক্তি পাওয়া যায়, কিন্তু উনি আজাদ করলেন 40টা। এ কারণে আল্লাহ কয় ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতি, আমারে যেমন ভয় করা দরকার তেমন ভয় করো। যদি একটা কসম ভাঙ্গার কারণে 40টা গোলাম আজাদ করে আল্লাহর ভয়ে মাপ নয়, তাহলে আমাদের জীবনে কত গুনাহ আছে, আমাদের ক্ষমা কেমনে নেওয়া দরকার। এই ক্ষুধা ভীতি যার ভেতরে থাকবে, যারা ক্ষুধা ভীরু, আল্লাহকে যারা ভয় করে, যারা আল্লাহর ভয়ে গুনাহ করে না, অথবা যারা গুনাহ হয়ে গেলে গুনাহ নিয়ে তারা কবরে যায় না, নিজের গুনাহ থেকে আল্লাহর কাছে ক্ষমা নেওয়ার জন্য যারা পেরেশান হয়ে যায় তারা হলো মুত্তাকি। আর আল্লাহর জান্নাত আল্লাহ তাআলা এ সকল মুত্তাকি বান্দার জন্য বানাইছেন, যারা আল্লাহর ভয়ে গুনাহ থেকে মাগফিরাত গ্রহণ করে, অথবা যারা আল্লাহর ভয়ে গুনাহ থেকে নিজেকে বাঁচায় রাখে।
তাদের আল্লাহ জান্নাত দান করবেন। মনে রাখতে হবে একটা কথা, আহলুস সুন্নাতি ওয়াল জামাআর এটা একটা আকীদা, সেটা হলো একটি কবিরা গুনাহ দোজখে যাওয়ার জন্য যথেষ্ট। এই দোজখে যাইতে কয়টা কবিরা গুনাহ লাগে? এই কথা শুনতেছেন আমারটা? দোজখে যাইতে কতগুলো গুনাহ লাগে? এক মণ, এক ট্রাক, 5 টন। দোজখে যাইতে একটা কবিরা গুনাহ যথেষ্ট। দোজখে যাওয়ার জন্য কয়টা কবিরা গুনাহ যথেষ্ট? একটা কবিরা গুনাহ যথেষ্ট। তাহলে মুমিনের জীবনে তো একটা কবিরা গুনাহ করারও পারমিশন, জোরে আওয়াজ করে বলেন, আরো জোরে বলেন। কারণ একটা কবিরা গুনার কারণেও দোজখের আগুনে নিক্ষেপ হওয়া লাগতে পারে। এখন কথা হইলো, আমার তো একটা না অনেক গুনাহ হয়ে গেছে, এখন কি করবো? আল্লাহ বলে ওয়াসারিউ ইলা মাগফিরাহ, তোমরা ক্ষমার দিকে দৌড়াও, যেখানে গেলে ক্ষমা পাওয়া যাবে সেখানে যাও, তাড়াতাড়ি আমার কাছ থেকে ক্ষমা লও, প্রতিযোগিতা করো, ক্ষমা নেওয়ার জন্য দৌড়াইতে থাকো। কে কার আগে যে তোমরা আমার কাছ থেকে মাপটা লয়ে লইতে পারো, কোন জায়গায় গেলে তাড়াতাড়ি তোমার গুনাহ মাফ হয়ে যেতে পারে ওই জায়গায় যাও, আমার কাছ থেকে ক্ষমা লও, কারণ আমি এমন ক্ষমা করনেওয়ালা মালিক। তোমার জিন্দেগির পাহাড় সমান গুনাহ তুমি ক্ষমা চাইলে আমি আল্লাহ একটা গুনাহ নয়, তোমার জিন্দেগির গুনাহ মুহূর্তের ভেতরে ক্ষমা করে দিতে পারি। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহু আকবার, জোরে করে বলেন আল্লাহ।